এখনকার মেয়েগুলা কিভাবে ফটো উঠায়।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সকাল সকাল আমি এখন ঝাড়ু দিচ্ছি, একটু ছোট জায়গা, তাও একটু ঝাড়ু টাড়ু দিলাম। তো এখনও দেওয়া হয় নাই, তো ঝাড়ু দিচ্ছি। এখন আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে যাবে পেশে গেলে। তো ঝাড়ু দিয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করতেছি বন্ধুরা। তো চলে এলাম সবজি কাটতে। তো আজকে আমি কোয়াশ রান্না করব। তো এখন কোয়াশটা কাটবো। তো ভাত বসাই দিয়ে গেছি অনেকক্ষণই। তখন কোয়াশটা কাটতেছি, সবজিটা কাটবো, কোয়াশটাই করলাম।
মোটামুটি আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব ভাতে মাঠটা ছেঁকে নিব। তো বন্ধুরা তারপর দেখা হচ্ছে। তো আমার সবজি কাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে করে মটরশুঁটিগুলো বেচতেছি, শাকে দিয়ে দিব। তো এটাও তাড়াতাড়ি করে বেছে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করতেছি। তো চেল তো চলে এলাম ভাতে মাঠটাকে ছেঁকতে। তো এখন ভাতে মাঠটা আমি ছেঁকবো। আমি এইভাবে ভাতে মাছ ছেঁকি, আমাদের এখানেও কোনো ভাতে মাছ ছেঁকার জায়গা নাই।
ডাক্তার জিনিসটা কেন বলছে?
তো আমার মেয়ে বলতেছে কি, মা আমাকে ভিডিও বানা না, মা আমাকে ভিডিও বানা না। এইভাবে কষ্ট করে কতদিন আর করব হাতে করে ভাতে মাছ একবার খালি পরে হাতটা পুড়ে শেষ হয়ে যাবে। কে আর দেখবে আমার কষ্ট, কেউ নাই পাশে।
ও মা, আমাকে ভিডিও বানাবো।
ওমা, ওটা বাবা কুটিতে দেবে বাবা। ওইটা এটা কি মা?
কোনটা?
ওইটা এটা কিছু না। আমাকে ওইটা নাড়তে ইচ্ছে করে। ওমা, আমার গুডি, আমার গুডি, আমার গুডিতে।
হ্যাঁ আসো, ঘর বানাবো, আসো এখানে।
না, আমার আমি গুডি, আমি গুডি।
আসো এখানে ঘর বানাবো, আসো সুন্দরভাবে। হ্যাঁ আসি, চলো তো রান্না করি।
না, আমার না, আমার জন্য একটা, আমার জন্য।
এই না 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 দাঁড়া
আমি আমি
দাঁড়াও, মশলা দিই। হ্যাঁ দাঁড়াও, তুমি মশলা দিবা?
আমি মশলা মশলা দিতে পারি। একটা বাদাম, আমি একটা বাদাম পেয়েছি।
কই খাই দে তো, খাই দে
না, খাইনি। এটা কাঁচা বাদাম। রান্না করিয়ে দে, সিদ্ধ করিয়ে দে, রান্না করিয়ে দে, সিদ্ধ করিয়ে দে।
দে দে
আমি এটাও
দে
পড়ে যাবে। তুমি দাও না,
দে।
আমাকে গরম হবে না।
আমি তো নেকাই দিছি এইভাবে দিয়ে, তোমার জন্য রান্না করছি এটা বাদাম।
আমি রান্না করবো।
তুমি রান্না করবো? আসো আসো, একটু মশলা দিই।
আমি মশলা দিই
তুমি মশলা দিবা? আসো কোলে, আসো কোলে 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 কোলে
দিব।
দে।
মা, মশলা দে আমাকে দে। আমি আমি দিতে পারছি না।
দেখি আমার এটা কে খাবে? এটা সব?
আমি আমি খাবো।
হুম,
একটু জল দিয়ে ঢাকা দিতে হবে। কি কই নয়া বেল?
না না
নয়া বল, কি করবি নয়া বল? তুই বড় হয়ে গেছিস এখন, গাবড়ি হয়ে গেছিস, গাবড়ি। তুমি বড় হয়ে গেছো এখন, তুমি এখন বড় হয়ে গেছো, বড়।
বড়।
তুমি এখন বড় হয়ে গেছো। একটু জল দিই, দাঁড়া। তুমি এখন বড্ড বড্ড হয়ে গেছিস। হাই গাইস, চুটকির খুব রাগ, খুব গরম, খুব রাগ। ওর ডাক্তারের জিনিসগুলো সবাই নিয়ে যাওয়া, ঠিক আছে? চলো তো সবাইকে দেখাবো, হ্যাঁ ডাক্তারের জিনিস, ঠিক আছে? তুমি বিছানায় নিয়ে আসো, হ্যাঁ আমি সবাইকে মোবাইলটা সেটিং করিয়ে আনি, হ্যাঁ ঠিক আছে?
সবাইকে
সবাইকে আনবো। আয় এখানে নিয়ে আয়, বিছানায় এখানে নিয়ে যা।
আমি নিয়ে যেতে পারবে না, ঠান্ডা।
ঠান্ডা নিয়ে যা। দেখি মোবাইল শিয়ানি ঝাড়।
আমার শিয়ানি।
চ চ চ চ চ।
বাবা, একটা কথা শোন না আমার, শোন না।
এই যে চুটকির ডাক্তার জিনিস, চুটকি এখন ডক্টর হয়ে গেছে, ডক্টর ডক্টর ডক্টর।
ডাক্তার নাই আমি। আমার এদিকে আয় না একটু।
এই সাতটা হয়ে গেছে তো।
না সবাই আসবে কি করে?
দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া তুই দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া।
আ খুলে গেছে আমার পেট ছোট।
<laughs> একটু ঝোল ঝোল বানাবো নাকি আলুটা? বাবা একটু ঝোল ঝোল বানাবো নাকি? একটু ঝোল ঝোল বানাবো?
না,
তাহলে কি বানাবো?
খালি বলো, খালি বলো।
হ্যাঁ, খানটা বাজাচ্ছে কিন্তু মোর।
দেখ উপরে, উপরে দেখ।
হুম, হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ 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 হ্যাঁ।
এবার উঠছে উঠছে উঠছে।
ভাত খাবো ভাত। এ পাগুয়া পাগুয়া কোথায় যাবি? ও পাশে খাবি?
না
লা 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 লা, খেলবি আর খাবি তো?
না,
না না আবার কি?
আমি মামা দিকে কাম
মোবাইল, ওই যে মোবাইল দেখতেছিস?
ভিডিও।
ও এমনি দেখবি? ঠিক আছে নে, খা, দিচ্ছি নে। এটা গাছ খায় না তখন দিচ্ছি। এদিকে তাকা, তুমি আমাকে একটা গান শোনাও না।
না, আমি গান শোনাতে পারবো
তুমি তো গান খুব সুন্দরভাবে করো, একটু শোনায় দাও বন্ধুদেরকে, তাহলে বন্ধুরাকে দেখবো কি কি কমেন্ট করে। দাও একটু গান শোনায় দাও সবাইকে, বলো না।
না। আমি আগে কাজ করি,
হ্যাঁ কাজ করো, কাজ করা হলে একটু গানটা শোনায় দিও।
ঠিক আছে?
ঠিক আছে বলো গান
না, একটু পরে।
একটু পরে। না কাজ করা তো হয়ে গেছে বর্তমান বাজারে, এখন গানটা করো।
না, আমাকে এটাই পড়তে হবে
হ্যাঁ ঠিক আছে বলো, গান করো।
না। আমি গান না, আমার গান করলে বয়স হয়ে গেছে,
গান করা বয়স হয়ে গেছে তো, তার জন্য তো বললাম গান করো একটু ভালো করে করো, গান করো।
হয়ে গেছে কাজ করা।
কাজ করা হয়ে গেছে, তাহলে এবার গান করো
কেউ বোঝে না মনের ব্যথা, আমি না,
ভালো করে। এখানে বস, আর এখানে মাইকটাতে নেই, এইখানে গাড়ি মাইকটা এইখানে মুখে দে, আর এখানে বল নে। ওঠ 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 ওঠ। ও দাঁড়া দাঁড়া, তোর জন্য একটা স্পেশালি জলের বোতল আছে, হ্যাঁ এটা খাইস না, হ্যাঁ এবার কর, কেউ বুঝে না, ঠিক আছে? নে কর,
কেউ বোঝে না মনের ব্যথা, আমি
ভালো করে বল না রে।
না
ভালো করে খুব সুন্দর করে জোরে জোরে করে বল নে।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি
ওরে নাও করো এবার।
কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো নাই।
তারপরে
আমি জল খিলাই দিব আজকে।
তারপরে আবার বলো, ভালো করে সুন্দর করে করো গানটা, আবার ভালো করে গান করো না, খাইস না।
জল বোঝে না মনের ব্যথা, আমি ভালো নাই, প্রেমের মাসে এত ব্যথা আগে বুঝি নাই। এবার ভালো হয়েছে।
হ্যাঁ এবার আরেকটু বল, আরো অনেকটা তো আছে পে।
আতা গাছে টাটা পাখি, ডালিম গাছে বউ কোথা দিয়ে আমার বাতা
না রে
খাইনি।
শোনা দেখিস এটা খাট আনি গরম আছে, খাটখানা নিয়ে আসছে। এখনকার মেয়েগুলা কিভাবে ফটো উঠায়।
আজকে করবে ডিম আমলেট, ডিমটা ফাইটে ডিমটা গুলাচ্ছে।
নাই কপালত যাই।
তো ডিম ভাজা মোটামুটি কিছুটা হলেও কমপ্লিট হচ্ছে। তো এটাই রাত্রের খাওয়া দাওয়া, ডিম ভাজা, তারপরে কোয়াশ ভাজি, তারপরে ডিম দিয়ে আলুর ডাল রান্না করছিল।
ওইটা হলো পড়া আছে তখন দেখো কি চলে সে।
তারপরে তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো কীরকম লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে, আর নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ করেছি না, ভালো হয়েছে দৌড়াদৌড়ি।
আরও নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা, বাই বাই সবাই।
সবাই কম কম করে জামাই ছোট।
খাওয়া করে না খাওয়া আবার খায় আসলে মানে
হ্যাঁ, না খাই দিয়েছিলাম।
খাবার জন্য না তাহলে যাবো না, ঠিক আছে?
হ্যাঁ, ড্রাইভার খাওয়া ডাকায় না, খাবার পাঠিয়ে না ডাকায় না, খাওয়া ডাকায়।
হ্যাঁ এটা আমি জানি। দেশি আমার দেশি না হইলে দেখায় কোথায় ভাই খাওয়া যায়, কোনো টাইপের খায় না, যদি মন না চায় খাবা তাও যাবে না।
হয়।